হ্যালো ভিউয়ার্স, আপনার মুখে কি প্রচুর মেস্তা হয়েছে? অনেক ধরনের ট্রিটমেন্ট করেছেন, অনেক টাকা খরচ করেছেন, কিন্তু ঠিক মতন ফল পাননি। শেষবারের মতন একবার হলেও আমার দেখানো এই হোম রেমেডিটি ট্রাই করে দেখুন, আর যা কিনা সম্পূর্ণ ঘরোয়া উপায়ে একটি হোম রেমেডি। আমি আশা করি আপনারা যদি আমার মতন করে এই রেমেডিটা নিয়মিত ইউজ করেন, তাহলে আপনাদের ত্বকের মেস্তার দাগ প্রায় মিলিয়ে যাবে। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং স্টেপ বাই স্টেপ ফলো করুন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের যা যা লাগবে, প্রথমেই লাগবে কিছু তুলসী পাতা। তুলসী পাতার গুণাগুণ অসাধারণ, এটি দাগ হালকা করে, ত্বককে পরিষ্কার রাখে। দ্বিতীয় উপকরণটি হলো মধু। যদি খাঁটি মধু পাওয়া যায় সেটা ব্যবহার করুন। মধু ত্বককে নরম ও গ্লোয়িং করে, ময়শ্চারাইজারের প্রয়োজনও হয় না। আর তৃতীয় উপকরণটি হলো অ্যালোভেরা জেল। চাইলে ফ্রেশ অ্যালোভেরা ব্যবহার করতে পারেন, হলে টিউবের অ্যালোভেরা জেলও চলবে। তো কীভাবে তৈরি করতে হবে চলুন দেখিনি। প্রথমেই তুলসী পাতা ভালোভাবে ধুয়ে ব্লান্ড করে রস বের করে নিন। 2 চামচ তুলসীর রসের সঙ্গে 1 চামচ মধু মেশান। এরপর অর্ধেক থেকে 1 চামচ অ্যালোভেরা জেল দিন, মিশান যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একদম ক্রিমি টেক্সচার হয়ে যায়। এবার কিভাবে ব্যবহার করবেন? কাঁচা দুধ বা ঠান্ডা দুধ তুলো ভিজিয়ে মুখটা মুছে নিন, এতে লোমকূপের ভেতরকার ময়লা পরিষ্কার হয়ে যাবে। এরপর তুলসীর রস সরাসরি তুলোর সাহায্যে মুখে লাগিয়ে 10 মিনিটের জন্য শুকাতে দিন। মনে রাখবেন, এই সময় ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করবেন না, শুধু সাধারণ পানি দিয়ে ধুয়ে নেবেন। এবার তুলসী, মধু, অ্যালোভেরা দিয়ে তৈরি ক্রিমটা মেস্তার দাগের উপর লাগিয়ে নিন। আলতো হাতে বৃত্ত করে ম্যাসেজ করুন। প্রতিদিন এই রেমেডি ব্যবহার করলে ধীরে ধীরে মেস্তার দাগ হালকা হতে শুরু করবে। তো বন্ধুরা, এই রেমেডির ফলাফল খুবই দুর্দান্ত। মেস্তার দাগ অনেকটা হালকা হয় আর ত্বক হয়ে যায় অনেক নরম ও গ্লোয়িং। সবথেকে বড় কথা, এটি একেবারে প্রাকৃতিক, কোনো খরচ ছাড়াই ঘরে তৈরি। তাই আপনারাও নিয়মিত ব্যবহার করে ফলাফল দেখুন এবং কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না।